আদিবাসী স্বীকৃতি দিলে সম্পৃক্ত হবে সংবিধানে সোনার অক্ষরে, সে বিচ্ছিন্নতাবাদে যাবে না। সম্পৃক্ত হয় নাই বোধে বাহাত্তরে মানবেন্দ্র লারমার নেতৃত্বে একটা সশস্ত্র সংগ্রাম হয়। বাহাত্তর সনে মানবেন্দ্র নারায়ণ লারমা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য ছিলেন, উনি ওয়াক আউট করেছেন, যেহেতু পার্বত্য প্রেক্ষিত, আদিবাসী প্রেক্ষিত সম্পৃক্ত হয় নাই সংবিধানে। এই সম্পৃক্ত হয় নাই বলেই তো অস্ত্র নিয়ে গেলেন। তাহলে কাজ আইরিন খানের সাথে আমাদের একজন ইন্টারন্যাশনাল জুরিস্ট কথা বললাম, আদিবাসী স্বীকৃতি দিলে সম্পৃক্ত হবে সংবিধানে সোনার অক্ষরে, সে বিচ্ছিন্নতাবাদে যাবে না। সম্পৃক্ত হয় নাই বোধে বাহাত্তরে মানবেন্দ্র লারমার নেতৃত্বে একটা সশস্ত্র সংগ্রাম হয়। কাজে আমি মনে করি যে তাদেরকে সম্পৃক্ত করলে কি তারা কি বঙ্গভবন দখল করে ফেলবে, না বার্মায় নিয়ে যাবে, না ভারতে নিয়ে যাবে? তো এই জিনিসগুলো ভবিষ্যতের সংবিধানে কি হওয়া উচিত, বিগত সংবিধানে কি ছিল স্বাধীনতার আগে, এবং পার্শ্ববর্তী ভারত, নেপাল, মালয়েশিয়া, পাকিস্তানে কি আছে আমরা দেখতে পারি। যেমন নেপালের কথাটা আমি বলেই ফেলি, তারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন করেছে, সাউথ এশিয়াতে আমরা কেউই করিনি। সুতরাং নারী, সংখ্যালঘু, দলিত ইত্যাদি, আমাদের দলিত আছে এখানে সেটা অন্য কথা, চা বাগান জনগোষ্ঠী, সমতলের আদিবাসীদের কিচ্ছু নেই দেশে, পার্বত্য চট্টগ্রাম কিছু হলে আমাদের আছে। তো এইগুলো যদি আমরা সম্পৃক্ত করতে পারি তাহলে এটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে। তা আপনারা যদি এসডিজি করেন, একজনকে পিছিয়ে ফেলে রাখলে এসডিজি হলো না, তাহলে আমাদের পাহাড়ি বা চা জনগোষ্ঠীকে ফেলে রাখলে তাহলে বাংলাদেশটা যাবে কোথায়?